অবশেষে আমিও বানিয়ে ফেললাম ইনস্টাগ্রাম ভাইরাল সেই recipe chicken salami. TikTok, Facebook, YouTube অথবা ইনস্টাগ্রাম যেখানেই যাবেন না কেন সব জায়গাতে এই চিকেন সালামি রেসিপি। আমার দেখে অবশ্য আন্দাজ করতে পারছিলাম যে এটা টেস্ট কেমন হবে, তবুও বানিয়ে খাওয়া হয়নি। আজকে ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি এবং আমি বানিয়ে খেয়ে দেখবো আসলে এটার টেস্ট কতটা ভালো লাগে। তো প্রথমে আমরা চিকেনটা দিয়ে দিয়েছি লিকুইড দুধের মধ্যে, তার সাথে গাজর কুচি এবং দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, তেজপাতা, গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু জিরা এবং দিয়েছি শুকনা মরিচ, আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। তো সব কিছু দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিকেনটা একদম ধরা মাত্র খুলে যায়। অনেকটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এদিকে দুধের পরিমাণটাও কিন্তু কমে আসবে। ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমরা এখানে অ্যাড করে দিব অল্প একটু কালারের জন্য রেড ফুড কালার। এই চিকেন সালামিগুলো দেখতে কিন্তু একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব থাকে, তো সেটা আনার জন্য আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করছি। আপনাদের কাছে বিটরুট থাকলে বিটরুটটা দিয়ে নিতে পারেন, কারণ আমি ইনস্টাগ্রামে দেখেছি এখানে বিটরুট ব্যবহার করার জন্য। তো বাংলাদেশে যেহেতু খুব একটা বিটরুট অ্যাভেলেবল না আর সব সময় হাতের কাছে পাওয়াও যায় না, তো আমি এখানে অল্প একটু আপনার রেড ফুড কালার দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো ঠিক এই পর্যায়ে যখন এসেছে আমরা চুলাটা অফ করে দিব, কারণ আমাদের আর প্রয়োজন নেই। সামান্য একটু ঝোল রেখে রেখে এটা আমাদের বন্ধ করে দিতে হবে, কারণ ওই ঝোলটার সাথেই মূলত আমরা এই চিকেনটাকে ব্লেন্ড করব। তো চিকেনটা আমি তুলে নিয়েছি, চিকেনটা সামান্য একটু ঠান্ডা হতে থাক, আর এই দিকে আমরা সেই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। আর এই উপরে যে গাজর এবং তেজপাতা টেচা সব কিছু রয়েছে, এখান থেকে শুধুমাত্র আমি তেজপাতা গরম মশলাগুলো বেছে ফেলে দিব, আর বাকি উপকরণগুলো ঢেলে দিব সেই চিকেনের সাথে। আর নিচে যে পানিটা রয়েছে, যে চিকেন স্টকটা, সেই চিকেন স্টকের সাথে আমি অ্যাড করে দিব জিলেটিন। এটা হালাল জিলেটিন। এই জিলেটিনটা মুদি দোকান, বড় বড় মুদি দোকান যেগুলো সুপার শপ, এগুলোতে কিনতে পেয়ে যাবেন। আমার এখানে যতটুকু প্যাকেট দেখলেন, এটা অন্য আরেকটা প্যাকেটের ভেতরে ভরা থাকে, ষাট থেকে সত্তর টাকা দাম। তো জিলেটিনটা গরম থাকা অবস্থায় পানি এইভাবে মিশিয়ে আমরা এক সাইডে রেখে দিলাম। আর এই দিকে চিকেনটাকে একদম ঝুরঝুরা করে নিতে হবে, যাতে ব্লেন্ডার করতে অনেক বেশি সুবিধা হয়। তো চিকেনটাকে ঝুরঝুরা করে নিয়েছি, এখন আমরা ব্লেন্ডারের জারের মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিব সেই যে মশলা উপরেরগুলি ছিল, তো সেই সমস্ত গাজর টাজর সমস্ত মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব ওই যে আমি চিকেনের স্টকের সাথে জিলেটিনটা রেখে দিলাম সেই পুরো পানিটা। তো এখন আমরা ব্লেন্ড করে নেব, খুব স্মুথ একটা ব্লেন্ড করতে হবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে আমরা জমানোর জন্য যে কোনো একটা কিছুর মধ্যে রেখে দিলেই হয়। তবে আমি ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, ইউটিউব যত জায়গায় দেখেছি, বেশিরভাগ সবাইকেই দেখেছি এইরকম বোতলগুলো কেটে তার মধ্যে এগুলো জমাতে, কারণ এই চিকেন সালামিগুলো অনেকটা গোল গোল হয়, তো গোল গোল শেপ আনার জন্য এরকম বোতলই সবচেয়ে বেশি বেস্ট হবে। তো আমি দুইটা বোতল সুন্দর করে কেটে নিয়ে এইভাবে ঢেলে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে প্রায় ছয় থেকে সাত ঘন্টার জন্য। ছয় সাত ঘন্টা পর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এখন সুন্দর করে কেচি দিয়ে কেটে নিয়ে এটা টান দিলেই বেরিয়ে আসবে। কতটা স্পঞ্জি, নরম, তুলতুলে এবং স্মুথ হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এখন বলি এটা টেস্ট কেমন ছিল। এটা টেস্ট চিকেন বল অথবা চিকেন সসেস প্রায় কাছাকাছি টেস্ট। তবে চিকেন বল এবং চিকেন সসেস বানানো যতটা সহজ, তার থেকে আমার এটা একটু ঝামেলার মনে হচ্ছে। ভালো লাগলে বানিয়ে নিতে পারেন, টেস্ট ভালো।